পেহেলগাঁওয়ে মহিলাদের সিঁদুর মুছেছে জঙ্গিরা, তাই তো পনেরো দিনের মধ্যে অপারেশন সিন্দুর করে জঙ্গিদের জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী। আমিও ফৌজির ওয়াইফ, আমিও তো সিঁদুরের জন্যই লড়ছি, তাই আমি চাই প্রধানমন্ত্রী আমার স্বামীর জন্য অ্যাকশন নিক। প্রধানমন্ত্রীর উদ্দেশে আকুতি পাক সেনার হাতে বন্দী ভারতীয় জওয়ান রিষড়ার পূর্ণম সাউয়ের স্ত্রী রজনীর। ভারত পাক সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে। এরপর গতকালই পাকিস্তানের হাতে বন্দী থাকা পূর্ণম সাউকে ছাড়ানোর জোরালো দাবি তুলেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রবিবার রাতেই তিনি এই নিয়ে প্রধানমন্ত্রীর অফিসের সঙ্গে যোগাযোগ করেন। কথা হয় ওই অফিসের এক আধিকারিকের সঙ্গে। কল্যাণের দাবি, ওই আধিকারিক বিষয়টি প্রধানমন্ত্রীকে জানাবেন বলে জানিয়েছিলেন। তাৎপর্যপূর্ণভাবে সাংসদ গতকাল এই নিয়ে সাংবাদিক বৈঠক করার পরপরই পূর্ণমের স্ত্রী রজনীকে ফোন করে পরিবারের সদস্যদের যাবতীয় সাহায্যের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রিষড়ার পুর প্রধান বিজয় সাগর মিশ্র বলেন, মুখ্যমন্ত্রী ও সাংসদের নির্দেশ মতো আমরা পূর্ণমের পরিবারের সঙ্গে আছি। মুখ্যমন্ত্রীর প্রতি আশ্বস্ত হলেও রজনী অবশ্য চেয়ে রয়েছেন ভারত পাক সেনা পর্যায়ের বৈঠকের দিকে। তিনি বলেন, অবশ্যই যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হোক, কিন্তু তার সঙ্গে পূর্ণমকে ছাড়ানোর বিষয়েও আলোচনা হোক। গত বাইশ তারিখ কাশ্মীরের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলার পরের দিনই পাক সীমানায় ঢুকে পড়ায় বন্দী হন রিষড়ার যুবক পূর্ণম। তারপর থেকে উদ্বেগ শুরু হয় পূর্ণমের পরিবারে। তাদের বাড়িতে আসেন বিএসএফ এর আধিকারিকরাও। স্বামীর খোঁজে পূর্ণমের স্ত্রী রজনী পাঠানকোটেও পৌঁছেছিলেন।
দেখুন, আমি এটাই চাই কি বাইশ তারিখে যে ঘটনাটা হলো, পেহেলগাম ঘটনা হলো, ঠিক আছে, ওখানে নর্মালও মানুষ ছিল, কিছু ডিফেন্সেরও বউরা ছিল যাদের এইরকম হয়েছে। তো উনি পনেরো দিনের মধ্যে মোদিজি সব কমপ্লিট করে দেখালেন, ইউজ করে দেখালেন কি আমাদের যদি দেশের কোনো সিন্দুর আপনারা সরান তাহলেও কি এটা মানে রেজাল্ট হবে। তো আমিও চাইছি অ্যাজ এ ওয়াই, আমিও তো একটা ফৌজির ওয়াইফ, ঠিক আছে, তো আমিও চাইছি উনি আমার উপরে একটু অ্যাকশন, মানে আমার হাজব্যান্ড নিয়ে একটু অ্যাকশন নেন, কি করবেন না করবেন। আমিও তো মানে আমিও কার জন্যই লড়ছি, নিজের সিন্ধুর জন্যই লড়াইটা করছি আমি। তো প্লিজ আমি এটাই রিকোয়েস্ট করব, একটু এই ম্যাটারটাও আপনারা একটু সিরিয়াস ভাবে নিন, তাহলে আমার মনে হয় না আর বেশি দিন লাগবে ওনাকে মানে ছাড়ানো। তো সেই জন্য বলছি, দেখুন আপনারা যদি তত তাড়াতাড়ি করবেন ভালো, কেন ঘরের কন্ডিশনও আমাদের ঠিক নেই, আর উনিও কুড়ি দিন থেকে ওইখানে ফেসে আছেন, মেন্টালি হ্যারাসমেন্ট ওনারও হচ্ছে। তো সেটাই রিকোয়েস্ট করবো কি প্লিজ একটু আমাদের ওই জিনিসটা নিয়ে একটু আপনারা দেখেন কি করা যায়। এরকম তো নাই কোনো সলিউশন নেই, আপনাদেরই হাতে সব আছে। আমি সরকারকে এটাই নিবেদন করবো কি তাড়াতাড়ি ওনাকেও নিয়ে আসা হোক। না দেখুন, দুই দেশে যে আজকে মিটিং হয়েছে, নিশ্চয়ই এই মিটিংয়ে অনেক কিছুই কথা হবে যুদ্ধ নিয়ে, বা সিভিলিয়ান যতগুলো মারা গেছেন, বা আমার হাজবেন্ডকে নিয়ে ওরা কথা বলতে চান। এই আমরা কি কিসের ওয়েট করছিলাম কি ওরা আমাদের সাথে কথা বলুক, মানে পাকিস্তানরা আমাদের। তো আজকে সেই দিনটা তো চলেই এসছে, নিশ্চয়ই দু দেশে বসে মিটিং করেছে। তো আজকে তো আমাদের সুযোগ আছে কথাটা জিজ্ঞেস করার জন্য কি হ্যাঁ আমাদের যে জওয়ান কুড়ি দিন থেকে ফেসে আছে ওকে কিভাবে রেহাই করা যাবে। তো আমি আশা করি আজকে যদি কিছু নিউজ জানতে পারি। এমনি তো শুনলাম কি আজকে একটা কনফারেন্স মিটিং আছে ওনাদের, দেখুন রাতেরবেলা জানতে পারবো কি রেজাল্ট হচ্ছে।
না, কিছু না, শুধু দিদি এটাই বললেন কি হ্যাঁ বেঁচে আছে। মানে আমরা কিসের ওয়েট করছি তাহলে, কি বলবো আর। হ্যাঁ নিশ্চয়ই, দেখুন উনি একটা কেন্দ্রীয় সরকার, একটা সরকার বসে আছে, ওনার ছাড়া তো এখন এই কাজটা হবে না। তো আমি চাইছি আর কতক্ষণ ওনারা সময় নেবেন, প্লিজ এই ম্যাটারটাও একটু দেখুন।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.